কি?
এগুলোকে তো থ্রেট কালচার বলে।
হুম।
আমার ভালো ধান এই মুহূর্তে ঢালা হবে, তবুও তারা বলবে এতে কালো ছিটা আছে।
সরকারি কেন্দ্রে ধান বিক্রি করতে এসে হেনস্থার শিকার হচ্ছেন কৃষকরা। ধান না নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ পেয়ে পরিদর্শনে যায় ব্লক প্রশাসন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদার সরকারি ধান ক্রয় কেন্দ্রে। নারায়ণগড় ব্লকের ধান ক্রয় কেন্দ্র করা হয়েছে বেলদার পুরনো সেন্ট্রাল বাসস্ট্যান্ড এলাকায়। সেখানে ধান বিক্রি করতে আসে কৃষকদের অভিযোগ, ধানে অল্প কালো ছিটে থাকলে বা একটু ভেজা থাকলে সেই ধান নেওয়া হচ্ছে না। তা নিয়েও কুইন্টাল প্রতি কয়েক কেজি ধান বাদ দেওয়া হচ্ছে। যদিও সেখানে ডিউটিরত পারচেস অফিসার জানান, আমরা প্রত্যেকটি কৃষকের ধান মিল মালিকদের বলে নেওয়া করাচ্ছি, কোনো কৃষককেই ফিরিয়ে দেওয়া হচ্ছে না। তবে অভিযোগ খতিয়ে দেখতে সরকারি ধান ক্রয় কেন্দ্র পরিদর্শন করলেন নারায়ণগড় ব্লকের বিডিও কৌশিক প্রামাণিক এবং জয়েন্ট বিডিও রামকৃষ্ণ হাসদা। সঠিকভাবে সবকিছু হচ্ছে কিনা তা তদারকি করেন তারা।
না, ডিএমডিসি উনি আসা রবিবার ছিল, উনি তো আসতে পারলেন না, আপনার বন্ধ ছিল বলে। আমাকে এসআই বললো আজ বন্ধ আছে।
ওইটা কেশিয়ারই ভিজিট করে গেছেন শনিবার। আর শনিবার আমাদের ডিসিএফএস আর এসিএফএস।
হ্যাঁ, না, জি স্যার একদিন আসবেন মনে হয়।
কি?
এগুলোকে তো থ্রেট কালচার বলে।
হুম।
আমার ভালো ধান এই মুহূর্তে ঢালা হবে, তবুও তারা বলবে এতে কালো ছিটা আছে। আমি বস্তাটা খুলে এক্ষুনি দেখাবো।
কি বলছেন দিতে?
না কি বলে দেখি, গাড়িটা খোলা হচ্ছে, বললো যে কাঁড়ে ঢালা হবে।
মানে কালো ছিটে থাকলে কি হচ্ছে, কি বলছে?
ও তার চাল খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য নিবে না। নিবে না না বলে দিই, লোকালে বিক্রি করে দিব 2100 টাকা করে।
হুম। এখানে কত করে ধান ক্রয় হচ্ছে?
ও 2320 টাকা, মানে উৎসাহ ভাতা সমেত।
হুম। আমার মূল অভিযোগটা কি, মানে এরা কি করছে, কি বলতে চাইছেন?
এবার বিভিন্ন চাষিকে তারা হয়তো ধানটা কোন জমিনে কী ধান হবে তো কেউ বলতে পারবে? হয়তো একটু বৃষ্টি পেয়ে গেছে, সব ধান সে একসঙ্গে জড়ো করে নিয়ে আসছে, বস্তা থেকে পাল্টি করতে যেতে এটা নিব না, এটা কালো ছিটা। হ্যাঁ,
কি নাম আপনার?
পরশুরাম মাইতি, চাটলা।
বাড়ি?
Quality FAQ quality average moisture 17% হলে মোটামুটি আমরা নিয়ে নিচ্ছি। এবার সেখানে চাষিদের দেখা যাচ্ছে যে যদি 18% হয় সেগুলো আমরা অ্যালাউ করে দিচ্ছি, 18 বা ম্যাক্সিমাম 19 হলে অ্যালাউ করছি।
কিন্তু বেশ কিছু চাষির অভিযোগ যে একটু নাকি ময়েশ্চার থাকলে সেটাই আপনারা রিটার্ন করে দিচ্ছেন, কিংবা 5 কেজি করে ধান বাদ দিয়ে দিচ্ছেন।
না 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 না, ওইগুলো দেখুন, এগুলো স্যার আমাদের মোটামুটি এভারেজ ব্লক লেভেলে যা ডিসিশন হয়েছে তার উপরেই হচ্ছে, আমরা বাদ দিচ্ছি না।
বিডিও সাহেব এসেছিলেন, কি করতে আজকে?
বিডিও সাহেব আমাদের এখানে দেখে গেল স্যার যে আমাদের এখানে কীভাবে হচ্ছে পারচেসটা হচ্ছে সেটা দেখে গেলেন এবং সব কিছু ঠিকঠাকই আছে। সবই ফার্মার, জেনুইন ফার্মার এসছে, ফার্মার নিজেরাই ধান নিয়ে এসছে, ধান নিয়ে এসে এখানে দিচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম অশোক রানা, আমি পারচেজ অফিসার।
কি দায়িত্বে আছেন?
Happy hour saving Jio বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।